হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সব মেয়েরাই চায় তাদের সংসারটাকে সুন্দর জিনিসপত্র দিয়ে গুছিয়ে রাখুক। আমিও তাদের মতো একজন। আমারও খুবই ভালো লাগে সংসার গুছিয়ে রাখতে, সুন্দর সুন্দর জিনিস কিনতে সংসারের জন্য। তো এই তো আমি কিছু প্রয়োজনীয় জিনিস কিনে ফেলছি। কী কী কিনেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেও চলে আসলাম। তো চলেন কে কী কিনেছি, কত দাম নিয়েছে, কোথা থেকে নিয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে ফার্স্টে আমি একটা পাপোশ নিয়েছি। এই পাপোশটার ফিট নিয়েছে 80 টাকা করে। তো এখানে 4 ফিট পাপোশ আছে, তো 350 টাকা নিয়েছে এতটুকু। তো আমার এই ধরনের পাপোশ খুবই ভালো লাগে, তো এই জন্য আমি একটু নিয়ে এনেছি। তো এটা আমার খুবই প্রয়োজন ছিল, এই জন্য নিয়েছি। তো এই তো আমি দুইটা ফুলের টব নিয়েছি, একটা 4 রকমের ফুল দিয়ে ফুলের টব, আর একটা নিয়েছি প্লেন রেড কালারের। তো আমার কাছে এই ফুলের টবগুলো খুবই ভালো লেগেছে, তো এই জন্য নিয়ে নিয়েছি। তো এখানে একটা বাটি নিয়েছি, সিরামিকের বাটি, রাস্তার পাশে ভ্যান থেকে নিয়েছি। তো ভ্যানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। তা আমি এই বাটির কালার অনেকগুলো আছে, তো আমি এটা নিয়েছি। এটার দাম পড়েছে 250 টাকা। তো এখানে আর একটা বাটি নিয়েছি, এটা আমি 99 দোকান থেকে নিয়েছি, এটার দাম পড়েছে 180 টাকা। তো এখানে আর একটা বাটি নিয়েছি, এটাও সুন্দর একটা বাটি, তো এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটাও আমি 99 দোকান থেকে নিয়েছি, এটারও দাম পড়েছে 250 টাকা। তো এটাতে ডিম সার্ভিং করতে খুবই ভালো লাগবে, তো এই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। তো ভ্যান থেকে আমি আরও অনেক জিনিস নিয়েছি, তো এগুলো আমি ভ্যান থেকে নিয়েছি। তো এগুলো পার পিস 100 টাকা করে পড়েছে, তো আমি দুটো নিয়ে নিয়েছি। তো পরে আরও কালার, অনেক কালারের আছে, অনেক কালারিংয়ের অনেক ডিজাইন আছে, আরও নেব, তো এই জন্য এটা দুটোই নিয়েছি। তাই এই ছোটো বাটিগুলো 6টা নিয়েছি, 50 টাকা পার পিস পড়েছে। তো এই তো মাছের এই ফ্রিজটা আমি নিয়েছি 150 টাকা দিয়ে, এটাও আমি 99 থেকে নিয়েছি। তো এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে আমি অনেক সংসারের কিছু জিনিসপত্র কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো এখানে একটা পাতার ড্রেস নিয়ে নিয়েছি, এটাও আমার কাছে ভালো লেগেছে। তো এটা 120 টাকা নিয়েছে, এটাও আমি 99 থেকে নিয়েছি।
এখানে একটা শোপিস নিয়েছি ডাইনিং টেবিলে রাখার জন্য, তো এটাও আমি 99 থেকে নিয়েছি, এটা পড়েছে 200 টাকা। এই তো কেটলি সিস্টেমের যে ছোটো ফ্রিজগুলো, এটি আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, এগুলোর পার পিস পড়ছে 50 টাকা করে। তো এই তো এটা একটা পোলার সার্ফিং ডিশ নিয়ে নিয়েছি, এটাও ব্যানের থেকে নিয়েছি, এটা পড়েছে 450 টাকা। এটার কালার কম্বিনেশনটা খুবই ভালো লাগেছে আমার কাছে, এজন্য আমি এটা নিয়ে নিয়েছি। তো এখানে একটা প্লেন সাদা প্লেট নিয়ে নিয়েছি, এটাও আমি ব্যান থেকে নিয়েছি। তো এটা আমি খাবার থালি ডেকোরেশন করার জন্য নিয়েছি। তা আমার শর্টসে খাবার থালি ডেকোরেশনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এটা নিয়েছে 100 টাকা। তো এই তো আর একটা প্লেট নিয়ে নিয়েছি অরেঞ্জ কালারের। এই অরেঞ্জ কালারের প্লেটটা আমার কাছে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, এই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। এটা নিয়ে নিয়েছি 150 টাকা, এটাও আমি ব্যান থেকে নিয়েছি। তো এখানে নিয়েছি একটা ফ্রিজ, এটার ডিজাইনটা খুবই ভালো, তো এটাও আমি ব্যান থেকে নিয়েছি, এটারও দাম পড়েছে 150 টাকা। তো আমার সবগুলো জিনিসপত্র আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।